এই যেটা বলে দেই, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুই, এটা পাঁচ হাজার দুইশো, ঠিক আছে? পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, চার হাজার দুইশো, এটা পাঁচ হাজার দুইশো,
হুম,
চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, তিন হাজার আটশো।
রেডি? পজ করে
হ্যাঁ, প্রথমে কালোটা একটু দেখাবা, পজ করবা। প্রথমে বলবা একদম অরিজিনাল দুবাইয়ের বোরখা, অরিজিনাল দুবাইয়ের ঘের সিস্টেম বোরখা। হুম,
দাঁড়ান, আমি ক্যামেরাটা বলো। Original Dubai,
original দুবাইয়ের ঘের সিস্টেম বোরখা। একবার কালোটা সামনে নাও, মানে এটা হাতে নাও, ধরো। হ্যাঁ, ঘেরটা একটু ধরো। হুম, বলবো অরিজিনাল দুবাইয়ের ঘের সিস্টেম বোরখা। One two three.
original Dubai গে সিস্টেম বোরকা।
হ্যাঁ, পরেরটা নাও। এটা বলবো মাশাআল্লাহ, মাথা নষ্ট করা একটা ডিজাইন। ধরো ওয়ান টু থ্রি।
মাশাআল্লাহ, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন।
হ্যাঁ,
এটা নেই, মাথা ঘুরে যাবে এটা। রেডি?
না, এটা বলবো যে এটার কাপড়টা এত আরামদায়ক।
আচ্ছা,
One two three.
এটার কাপড়টা এত আরামদায়ক।
ওকে, প্রথমটা থেকে দেখাবা আর একটু একটু বর্ণনা দিবা, ঠিক আছে? আমি যে বার বলে দিবা, আর আমি যখন কথা বলবো আরেকটা ডিজাইনে চলে যাবো, থাইমা থাকবে না।
ঠিক আছে, যদি প্রথম এটা থেকে দেখো,
হ্যাঁ, আমি কথা বলা শুরু করবো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত মাথা নষ্ট করা কিছু ডিজাইনে। যারা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো দেখতে চাচ্ছেন, যারা বলেন যে অরিজিনাল দুবাইয়ের লেটেস্ট বোরখাগুলো পাচ্ছে না, তাদেরকে বলবো আজকের পুরো ভিডিওটা দেখেন। মাশাআল্লাহ, আপনার মাথা ঘুরে যাবে এত সুন্দর গাউন স্টাইলের বোরখা। তো আপু, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছেন এটা কোথাকার ডিজাইন?
এটা হচ্ছে দুবাই ডিজাইন। এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট মাথা নষ্ট করার মতো।
মাশাআল্লাহ,
হাতের কাজটা দেখুন, জাস্ট এত সুন্দর একটা কাজ, কি বলবো। হাতের কাজটা, ক্যামেরার কাজটা দেখুন, আর এটা বডিতে কাজটা দেখুন, এত সুন্দর, কি বলবো। আহ এটার ঘের এত চড়া, অনেক চড়া, অনেক বড় একটা ঘের।
একটু ঘেরটা দেখান, অনেক বড় ঘের। এটা প্রাইস রেঞ্জটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু। ভাষা কি এটা আমি বুঝলাম না,
এটা এটা রাখেন, এটা রাখেন, এটা এটা এদিকে নিচে, এটা নিচে।
এটা মাথায় থাকলে সমস্যা কি? ওকে, এটা বেশিক্ষণ দেখাবেন, এরপরে রেখে দিবা, তারপর আরেক ডিজাইনে যাবা। আমি কথা বলতে বলতে আরেক ডিজাইনে যাবা। তো ভিউয়ার্স, পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা নিতে পারবেন, অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো। আজকে এত লেটেস্ট ডিজাইন নিয়ে আসছে আপু, মাশাআল্লাহ। এই ডিজাইনটাও তো বড় ঘেরের মধ্যে,
হ্যাঁ, এত সুন্দর এই ডিজাইনটার কথা কি বলবো, জাস্ট দেখুন ক্যামেরা কাছ থেকে দেখুন, আহ চিকন করে কাজগুলো এত সুন্দর।
মাশাআল্লাহ।
আর ঘেরটা জাস্ট দেখুন, পুরা মানে রাজকীয় রাজকীয় একটা বোরকা।
ঘেরটা দেখেন, ওয়াও। হাতাটা দেখি, ওয়াও।
আর হাতাটা দেখুন, হাতাটার কথা তো কি বলবো, এত সুন্দর ডিজাইনের একটা হাতা। আর প্রত্যেকটা বোরকার ঘের কিন্তু অনেক চড়া, আর পিছনে একই কাজের এত সুন্দর একটা কাজ।
পেছনেরটা দেখি। এগুলো কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু, সাথে থাকছে একটা বেল্ট, সাথে একটা ওড়না। ও মা গো মা, এটা কি কাপড়?
আহ এটা দেখুন, আহ এটা
দেখেন কাপড়টা দেখেন, মাশাআল্লাহ, মানে কি বলবো, কাপড়টা একটু ক্লোজলি দেখাই, দেখেন কতটা সুন্দর এই কাপড়টা, একদম ওয়েটলেস ফ্যাব্রিক্স,
আর সামনে যেহেতু গরম আসছে, এতটা আরামদায়ক একটা কাপড়।
খুবই আরামদায়ক কাপড় কিন্তু এটা, মাশাআল্লাহ।
হুম, চাইলে এটা এখনই অর্ডার করতে পারেন, এত সুন্দর একটা বোরকা।
ভিউয়ার্স দেখেন বোরখাগুলো, জাস্ট মাথা ঘুরে যাবে অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো দেখলে।
হাতাটা কাজটা, হাতাটা দেখুন, হাতার অনেক সুন্দর।
খুবই সুন্দর ইউনিক ডিজাইন কিন্তু অরিজিনাল দুবাইয়ের এই বোরখাগুলো কিন্তু। এটারও কিন্তু প্রাইস আছে অনলি পাঁচ হাজার দুইশো, সাথে একটা বেল এবং একটা ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা। অনেক।
নেক্সট ডিজাইন, আজকে কিন্তু সবার মাথা ঘুরে যাবে।
নেক্সট এত সুন্দর একটা ডিজাইন, কি বলবো ডিজাইনটা জাস্ট দেখুন, কাজটা দেখুন, জাস্ট মাথা নষ্ট করার মতো কাজটা, এত সুন্দর কাজটা দেখুন।
ওয়াও ওয়াও ওয়াও
দুই সাইডে কিন্তু বুতা, এই যে দেখুন দুই সাইডে বুতাম আছে, এই সাইডে এই সাইডে। আর জাস্ট কাজটা দেখুন, প্রত্যেকটা ঘের ছড়া, প্রত্যেকটা ঘের অনেক চড়া।
ওয়াও, ওয়েট ওয়েট, এই এরকম সল্লক দিয়ে লাগাবা না, আস্তে পিছনে ঘুরাবা, কারণ ইউটিউবের ভিডিও তো আস্তে করে এগুলো পিছনে ঘুরাবা। যেমন এই যে এরকম, এই এরকম করে, এই আবার এরকম এরকম যদি সল্লক দাও তাতে মনে করো ভালো দেখা যায় না, ঠিক আছে? আস্তে করে। ওয়াও, মাশাআল্লাহ, এই ডিজাইনটা ওয়াও।
হ্যাঁ দেখুন এত সুন্দর, কি বলবো। পিছনে কিন্তু বুতামের সাইড, এই যে দেখুন পিছনে পিছনে ডিজাইনটা।
এটাও কিন্তু নিতে পারবেন অনলি পাঁচ হাজার দুইশো। এগুলো বড় ঘের, অনেক বড় চওড়া ঘের, মানে এগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আজকে কিন্তু মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটাও তো সুন্দর।
নেক্সট এই বোরকাটা দেখুন, এই বোরকাটা জাস্ট প্রত্যেক,
আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুবই সুন্দর ইউনিক বোরখা কিন্তু।
তো এই বোরকাগুলো আপনারা এখনই কেন অর্ডার করতেছেন, এখনই অর্ডার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। বোরখাটা হাতে নেবেন, চেক করবেন, তারপর আপনারা পেমেন্ট করবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করতে ওনাদেরকে কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখি কে যেন কমেন্ট করলো, দাম কত? আরিফ বোরকার নাম কি জানতে পারি?
অরিজিনাল দুবাই গেস্ট বোরকা।
আহ সবাই লাইভে দ্রুত জয়েন্ট হয়ে যান, সবাই লাইভে দ্রুত জয়েন্ট হয়ে যান।
মাশাআল্লাহ, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন।
আর হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন?
এটা কাপড়টা এত আরামদায়ক।
আরিফ ভাইয়া কোথা থেকে দেখতেছেন আপনি?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত।
সরি, ভিডিও করতেছি তো এই কারণে আসলে আর কমেন্টের উত্তর দিতে পারলাম না।
মাথা নষ্ট করা কিছু ডিজাইনে যারা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো দেখতে চাচ্ছেন, যারা বলেন যে অরিজিনাল দুবাইয়ের লেটেস্ট বোরখাগুলো পাচ্ছি না, তাদেরকে বলবো আজকে পুরো ভিডিওটা দেখেন।
আর দাম কত? দাম হচ্ছে, এটার দাম হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা অরিজিনাল দুবাই বোরকা, পাঁচ হাজার দুশো টাকা।
মাশাআল্লাহ, আপনার মাথা ঘুরে যাবে, এত সুন্দর গাউন স্টাইলের বোরখা। তো আপু প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছেন এটা কোথাকার ডিজাইন?
এখনই অর্ডার করুন, এখনই অর্ডার করুন, আর স্ক্রিনশট দিয়ে রাখুন।
এটা হচ্ছে দুবাই ডিজাইন।
আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। আরিফ ভাইয়া কি লাইভে আছেন? কালো কালো মনে হয়, কালো কালো দেখা যায়। আহ সবাই কমেন্ট করেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে সবার কাছে একটা অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। আর কমেন্ট করেন কি কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করে যান। আজকে সবার সাথে আড্ডা হবে, কমেন্ট করে যান। আহ বোরকা আহ দাম কত? আরিফ ভাইয়া কি আহ লাইভে আছেন? আরিফ ভাইয়া কোথা থেকে দেখতেছেন? আরিফ ভাইয়া সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। আজকে সব অরিজিনাল দুবাই বোরখা নিয়ে আসছি, অরিজিনাল দুবাই বোরখা, সব অরিজিনাল দুবাই বোরখা। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। এক একটা বোরখা জাস্ট মাথা নষ্ট করার মতো, এক একটা বোরখা মাথা নষ্ট করার মতো। সবাই দ্রুত জয়েন হয়ে যান, সবাই দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অনুরোধ রইল সবাই।
ধরো, দেখো। একটা দিকে এসো। হুম, ওই বোরকাটা ধরো, ওটা রাখো। এই যে একবারে সামনের যে কালোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা সুন্দর আসবে।
এটা
ওটা ধরো, এই ওই বোরকাটা ধরো, একটা একটা সামনে নাও।
এই
হুম, ওকে,
একটা নিতে পারেন।
বুঝলেন?
হ্যাঁ, এটা করছেন।
ওকে, আচ্ছা
আহ সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আহ লাইভে কে কে আছেন আর হচ্ছে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে যান, কে কে লাইভে আছেন।
আচ্ছা, আমি একটা ভিডিও করবো, তুমি এই ভিডিওটা করো।
আপনি কি করবেন?
হুম হুম
এটা বড়টা থেকে লাইভে গেছেন?
হুম। সবাই একটু চ্যানেলে কমেন্টস করে দিবেন কে কোথা থেকে দেখতেছেন আর কে কোথা থেকে শুনতেছেন। স্পেশাল ডিজাইনগুলো কিন্তু থাকছে আপনাদের জন্য, স্পেশাল ডিজাইনগুলো কিন্তু দেখাবো। সো সবাই একটু লাইভে দ্রুত দ্রুত জয়েন করে দিবে, জয়েন করে যাবেন। নতুন আপডেট ডিজাইনগুলো কিন্তু থাকছে আপনাদের জন্য, নতুন আপডেট ডিজাইনগুলো থাকছে কিন্তু আপনাদের জন্য। সো সবাই দ্রুত দ্রুত একটু জয়েন করে দিবেন। দাম কত, বোরখার নাম কি জানতে পারি? আচ্ছা, আপডেট ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। সবাই দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। চ্যানেল চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। স্পেশাল বোরখা কিন্তু নিয়ে আসছি, একদম দুবাইয়ের স্পেশাল বোরখা নিয়ে আসছি। সো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন। নতুন ডিজাইনগুলো দেখাবো সবাইকে, নতুন ডিজাইনগুলো দেখাবো। সবাই লাইভে থেকে যাবেন, সবাই লাইভে থাকবেন। স্পেশাল ডিজাইনগুলো কিন্তু সবাইকে দেখাবো।
পানি খাই।